আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আবার চলে আসলাম কেএলসিসি। এটা হলো টুইন টাওয়ার, অনেক উঁচু একটা বিল্ডিং, পাশাপাশি দুইটা বিল্ডিং। তো আজকে আমরা চলে আসলাম এই টুইন টাওয়ারের মধ্যে। তো টুইন টাওয়ারের আশেপাশে দেখুন কত সুন্দর একটা দৃশ্য। এখানের মধ্যে হাজার হাজার দর্শক, এই যে দেখুন বিভিন্ন দেশের থেকে বা রবিবারের দিন ছুটি থাকে মালয়েশিয়াতে, বিভিন্ন ফরেনিয়ার বা সবাই আসে দেখতে। তো তাদের পাশাপাশি আমরাও চলে আসলাম আজকে টুইন টাওয়ারে দেখার জন্য। তো এখানে দেখুন কত সুন্দর সুন্দর বাতি জ্বলতাছে, নিভতাছে, আবার পানিগুলো এইভাবে উপর নিচে একবার উঠতাছে নামতাছে, কত সুন্দর দৃশ্য। আর মানুষের আল্লাহ এত বুদ্ধি দিছে যে কিভাবে একটা মিউজিকের তালে তালে পানি উঠে নামে। ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখুন আর বিল্ডিংটা কিভাবে বানাইছে, এই যে দেখুন কত বড় বিল্ডিং। ও মায়া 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 গো মায়া, বিল্ডিং দিকটা তো আমি অবাক। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, আর লাইক শেয়ার কমেন্ট করবেন। আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আবারও সালাম জানিয়ে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।